দিয়া যায়। পারেন আর না পারেন, সওয়াব দেওয়ার মালিককে যতটুকু পারেন অতটুকু দিয়া নামাজ শুরু করে দেন, কবুল করার মালিককে। যতটুকু পারেন, একটা সূরা পারেন, একটা সূরা দিয়েই নামাজ শুরু করে দেন। আল্লাহু আকবার বলিয়া নামাজে দাঁড়াইয়া আপনি বাংলা পারেন আর আরবি পারেন, যাই পারেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো পারি না, যতটুকু পারি অতটুকু দিয়ে আমার কপালটা দিয়া তোমার কুদরতি পায়ে সেজদা দেই, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দাও। ওলামায়ে কেরামের কাছে গিয়া সূরা কেরাতগুলি শিখবেন আর এটা দিয়েই শুরু করেন মাফ করার মালিককে। আমার মায়েরা, ঘরের ভিতরে অনেক মা মহিলা সারাদিন কষ্ট করেন, রান্না বান্না করেন, নামাজ পড়ার সুযোগ পান না। আমার মায়েরা আগে নামাজ পড়বেন, তারপরে সংসারের কাজ করবেন। নামাজ আগে না কাজ আগে? আরো জোরে বলেন, নামাজ আগে না কাজ আগে? আগে নামাজ, তারপরে কাজ। আমার মায়েরা, ও আমার আম্মা জানেরা, আপনারা অনেক দামি মানুষ, আপনাদের পেটে আল্লাহ নবী রসুল দান করছে। আমার মায়েরা আগে নামাজটা পড়া সংসারের কাজ করবেন, বরকত দেওয়ার মালিক কে? অল্প কাজের মধ্যে আল্লাহ বরকত দিতে পারে। যেমন একজন সাহাবী বড় ক্ষুধার্ত, ক্ষুধার কারণে অস্থির হয়ে গেছে, নাম আবু হুরায়রা। বুখারীতে হাদিস আসছে, এক পিয়ালা দুধ একজনে হাদিয়া পাঠাইছে। আবু হুরায়রা দুধের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন দশ পিয়ালা খাইলেও তো আমার ক্ষুধা দূর হইত না। বরকত দেওয়ার মালিক কে? নবীজি বলে, আবু হুরায়রা, তুমি যেমন ক্ষুধার্ত, তোমার মতো আমার অনেক ক্ষুধার্ত সাহাবী, আসহাবে সুফফা চারশো সাহাবী, সবাই ক্ষুধার্ত, তুমি সবার দাওয়াত দেও। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কোনো দুধ আসেনি? কোনা এক পিয়ালা দুধ। চিন্তাই পড়ে গেলেন, এক পিয়ালা দুধ আমি খাবো কি, সাহাবারা খাইবো কি? বরকত দেওয়ার মালিক কে? সবার দাওয়াত দিছে, চারশো সাহাবী, হযরত আবু হুরায়রা। এখন সবাই দাওয়াত পাইয়া নবীর বাড়িতে আসছে, সবাই বসছে খানা খাওয়ার জন্য। আছে কি? কতটুকু? কথা কয় না। আছে কতটুকু দুধ? এক পিয়ালা দুধ। চারশো সাহাবী, সবাই তো ক্ষুধার্ত। নবীজি কয়, আবু হুরায়রা, তুমি পেয়ালাটা হাতে নাও, খাওয়াইতে থাকো। এখন আবু হুরায়রা বলে, আমি ক্ষুধার্ত, মেসিয়ারের কাজ হইল থাকলে খাও, না থাকলে উপাস থাকো। এখন ঠিক কিনা? নবীজি আমারে দিল। এখন অর্ডার যেহেতু করছে নবীজি, অর্ডার তো শুনতে হয়, এটা ইবাদত। এখন ঠিক কিনা? ডান দিক দিয়ে খাওয়াইতে শুরু করছে। প্রথম সাহাবীর কাছে নিয়ে গেছে, উনি বেশি ক্ষুধার্ত, লাগাই দিছে, দুধ পান করতেছে। আবু হুরায়রা মাঝে মাঝে উকি দিয়ে দেখে দুধ আসেনি।
সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক কে? সাহাবী পান করলেন তৃপ্তি সহকারে, এক ফোঁটা দুধও কমে নাই। আরেকজনে পান করলেন, দুধ কমে নাই। আরেকজনে পান করলেন, দুধ কমে নাই। হাদিসের মধ্যে আছে চারশো সাহাবী পান করার পর নবী ডাকদা বলে, আবু হুরায়রা, এখন তোমার পালা, তুমি পান করো। আবু হুরায়রা চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করবেন, তারপরে আমি পান করব, আগে আমি পান করতে পারি না। নবী বলে, তুমি আমার বাড়ির মেহমান, আমরা হইলাম মেজবান, তুমি আগে পান করবা, তারপরে আমরা পান করব। আবু হুরায়রা বলে, নবীজির অর্ডার পাইয়া আমিও তৃপ্তি সহকারে খাইলাম, আমি পান করলাম, এরপরও তাকায় দেখি এক ফোঁটা দুধও কমে নাই। এটা নবীর মুজিজা। সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিককে। আর আমরা দুধের মধ্যে বরকত, মাঝে মাঝে দুধের মধ্যে ইচা মাছ পাওয়া যায়।